নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। প্রথম চৌধুরীর লেখা ফার্স্ট ক্লাস গল্পটি আজ আমি আপনাদের শোনাব। আমরা তখন সবে কলকাতায় এসেছি স্কুলে পড়তে। কলকাতার স্কুল যে মফস্বলের চাইতে ভালো সে বিষয়ে নয়, কারণ স্কুল সব জায়গাতেই সমান, সবই এক ছাঁচে ঢালা, সব স্কুলেই তেড়ে শিক্ষা দেয়। কিন্তু দুঃখের বিষয়, কেউই শিক্ষিত হয় না। আর যদি কেউ হয় তার নিজ গুণে, শিক্ষা বা শিক্ষকের গুণে নয়। আমরা এসেছিলাম ম্যালেরিয়ার হাত থেকে উদ্ধার পেতে। আমরা আসবার মাস তিনেক পরে হঠাৎ সারদা দাদা এসে আমাদের অতিথি হলেন। সারদা দাদা কী হিসাবে আমার দাদা হতেন তা আমি জানি নে। তিনি আমাদের জ্ঞাতি নন, কুটুম্বও নন, গ্রাম সম্বন্ধে ভাইও নন। তার বাড়ি আমাদের গ্রামে নয়, দেশ তার যেখানেই হোক সেখানে তার বাড়ি ছিল না। তিনি সংসারে ভেসে বেড়াতেন। আমাদের অঞ্চলে সেকালে উইয়ের ঢিবির মতো দেদার জমিদার বাবু ছিলেন। তার সাথের সঙ্গে তার একটা না একটা সম্পর্ক ছিল। সে সম্পর্ক যে কী তাও কেউ জানত না। কিন্তু এর ওর বাড়িতে অতিথি হয়েই তিনি জীবনযাত্রা নির্বাহ করতেন আর সব জায়গাতেই আদর যত্ন পেতেন। তিনি একে ব্রাহ্মণ, তার উপর কথায় বার্তায় ও ব্যবহারে ছিলেন ভদ্রলোক। তাই তিনি দাদা হন, মামা হন, দূরসম্পর্কের শালা হন, ভগ্নিপতি হন, সকলেই তাকে অতিথি করতে প্রস্তুত ছিলেন। টাকা তিনি কারোর কাছ থেকেই চাইতেন না। তার নাকি কাশীতে এক বিধবা আত্মীয়া ছিলেন, আবশ্যক হলে তার কাছ থেকেই টাকা পেতেন। সে মহিলাটির নাম সুখদা। সুখদার নাকি ঢের টাকা ছিল আর সন্তানাদি কিছুই ছিল না। তাই সুখদার আপনার লোক বলে তার মানও ছিল। সারদা দাদার আগমনে আমরা ছেলেরা খুব খুশি হলুম। যদিও ইতিপূর্বে তাকে কখনো দেখিনি, তার নামও শুনিনি। আমাদের মনে হলো তার সঙ্গে কথাবার্তা কয়ে বাঁচব। কলকাতায় আমাদের কোনো আত্মীয় স্বজনও ছিল না, কোনো বন্ধুবান্ধবও ছিল না যার সঙ্গে দুটো কথা কয়ে সময় কাটানো যায়। আর স্কুলে সহপাঠীদের সঙ্গে গল্প করেও চমৎকৃত হতুম না, কারণ সেকালে কলকাতার ছেলেমেয়েদের কথাবার্তার রস কলকাতার দুধের মতোই ছিল, নেহাত জল। সারদা দাদা রোজ সন্ধেবেলায় আমাদের দেদার গল্প বলতেন। জীবনে তিনি যা দেখেছেন তারই গল্প। মা অবশ্য আমাদেরকে সতর্ক করে দিয়েছিলেন যে সারদা দাদা যা বলে তার ষোলো আনাই মিথ্যে, কিন্তু তাতে আমরা ভরকাইনি, কেননা মিথ্যা কথা বলা আদালতে চলে না, কিন্তু গল্পে দিবারাত্র চলে। যে যাই হোক, সারদা দাদা বেশিরভাগ ভূতের গল্প বলতেন। তবে সে কথা আমার মার কাছে ফাঁস করিনি। শুনেছি বাবার একজন প্রিয় তামাকওয়ালা দাদার কাছে নিত্য ভূতের গল্প বলতো, ফলে দাদা নাকি রাত্রিরে এ ঘর থেকে ও ঘরে যেতে ভয় পেতেন। তারপর বাবা তার প্রিয় তামাকওয়ালার আমাদের বাড়ি আসা বন্ধ করে দিলেন। পাছে মা সারদা দাদাকে বিদায় করে দেয়, এই ভয়ে মার কাছে এই গল্প সাহিত্যের আর পুনরাবৃত্তি করতুম না।
তাছাড়া কলকাতা শহরে তো ভূতের ভয় নেই, রাস্তার আলো, পথের ধারে শুধু বাড়ি, জঙ্গল নেই। ভূতেরা আলোকে ভয় পায় ও মানুষের চেঁচামেচিকে। কলকাতায় আলো যতটা না থাক, হল্লা দেবার আছে, অত হট্টগোলের মধ্যে ভূত আসে না। সারদা দাদা শুধু সেই সব ভূতের গল্প বলতেন যাদের তিনি স্বচক্ষে দেখেছেন। আমি তাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, আপনি তো শুধু পাড়াগেয়ে ভূতের গল্প করেন, আপনি কি কখনো সাহেব ভূত দেখেননি? সারদাদা উত্তর করলেন, দেখব কোত্থেকে, সাহেবরা তো আর এদেশে মরে না, না মরলে তারা ভূত হবে কি করে? দেখ, ট্রেনে এত বড় বড় কলিশন হয় যাতে হাজার হাজার দেশি লোক মরে, কিন্তু তাতে কোনো সাহেব মরেছে এমন কথা কি কখনো শুনেছ? তবে এত গোরস্থানে কারা পোতা আছে? সব ফিরিঙ্গি। তবে দু চারজন সাহেব যে মরে না এমন কথা বলছি নে, কিন্তু যারা মরে ভূত হয় তাদের দেখা আমরা পাইনে। কেন? এদেশে তারা পাছেও থাকে না, গাছেও থাকে না, পায়ে হেঁটেও বেড়ায় না। তারা ট্রেনের ফার্স্ট ক্লাস গাড়িতে চড়ে বেড়ায়, আর ফিরিঙ্গি ভূতরা সেকেন্ড ক্লাস গাড়িতে। তবে একবার একজনের দেখা পেয়েছিলাম, তার বলবার কথা নয়, আজও মনে হলে কান্না পায়। আমরা সেই সাহেব ভূতের গল্প শুনতে চাই সারদা দাদা। সারদাদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আচ্ছা বলছি শোন, কিন্তু এ গল্প যেন আর কাউকে বলো না। কেন? কি জানি, আবার যদি মানহানির মামলায় পড়তে হয়। মরা লোকেরও মানহানি করলে জরিমানা হয়, জেলও হয়। আমার জেল খাটার ইচ্ছা নেই। এরপর সারদা দাদা বললেন, আমি একবার কলকাতা থেকে কাশি যাচ্ছিলাম। হাওড়া স্টেশনে যখন পৌঁছলুম তখন গাড়ি ছাড়ে ছাড়ে, তাই একটা খালি ফার্স্ট ক্লাস গাড়িতে উঠে পড়লুম, এই মনে করে যে পরের স্টেশনে নেমে থার্ড ক্লাসে ঢুকবো। গাড়ি তো ছাড়লো, অমনি বাথরুম থেকে একটি সাহেব বেরিয়ে এলো। ঝাড়া সাড়ে ছ ফুট লম্বা, মুখ রক্তবর্ণ, চোখ গুগলির মতো, আর তার সর্বাঙ্গে বেজায় মদের গন্ধ বেরোচ্ছে, আর সে বিলিতি মদের। সে ঘরে ঢুকেই বলল, কালা আদমি নিচু যাও। আমার তখন ভয়ে নাড়ি ছেড়ে দিয়েছে। আমি কাঁপতে কাঁপতে বললুম, হুজুর আভি কিস তরহ নিচু জায়েগা, दूसरा স্টেশন মে উতার যায়েঙ্গে। তিনি বললেন, ও নেই হো সকতা, তোমারা কাপড়া বহুত ময়লা আর তোমারা দেহ মে বহুত বদবু है। गोसलखाना में जाके तुम्हारा कपड़ा उतर के गसल करो और वो बैठ रहो, हम चला जाने से तुम गोसलखाने से निकलो, हम जो बोलता अभी करो, जानता हम रेल का बड़ा साहेब है। আমি প্রাণের দায়ে হুজুর যা বললেন তাই করলুম, অর্থাৎ স্নানের ঘরে গিয়ে বিবস্ত্র হয়ে সেই শীতের রাত্রিরে স্নান করলুম। অমনি এক দমকা হাওয়া এসে কাপড় চোপড় সব উড়িয়ে কোথায় নিয়ে চলে গেল। আমি বিবস্ত্র হয়ে ভিজে গায়ে গোসলখানাতেই বসে রইলুম, আর সাহেব তার কামরায় হুটোপাটি করতে লাগলেন। এর মধ্যে চিৎকার করে আমার প্রতি শুয়োর, গাধা, উল্লুক প্রভৃতি প্রিয় সম্ভাষণ করতে লাগলেন। আমি নীরবে সব গালিগালাজ হজম করলুম। প্রায় ঘণ্টাখানেক এইভাবে কেটে গেল। আমি ভিজে গায়ে হি হি করে কাঁপতে কাঁপতে সর্বাঙ্গে এক টুকরো কাপড় নেই, আর পাশের ঘরে বড় সাহেব মদ খাচ্ছেন ও লাফাচ্ছেন।
মাঝখানে গাড়ি হঠাৎ মিনিট খানেকের জন্য থামল। ক্লিক করে একটা আওয়াজ হলো, ছিটকিনি খোলবার আওয়াজ। তারপর গাড়ি ফের চলতে লাগলো। পাশের ঘরে টু শব্দ নেই, তাই আমি স্নানের ঘর থেকে বেরিয়ে সে ঘর থেকে যাবার চেষ্টা করলুম। ও সর্বনাশ, বড় সাহেব স্নানের ঘরের দুয়ারে ছিটকিনি টেনে বন্ধ করে দিয়েছেন। আমি সেই অন্ধকূপের ভিতর আটকে থাকলুম। আধ ঘন্টা পর গাড়ি এসে বর্ধমানে এসে পৌঁছালো, আর আমি বাথরুমের জানলা দিয়ে মুখ বাঁকিয়ে যা থাকে কপালে ভেবে কুলি কুলি বলে চিৎকার করতে লাগলো। তারপর একজন কুলি এসে ছিটকিনি খুলে আলো জ্বেলে আমাকে বিবস্ত্র অবস্থায় দেখে ভূত ভেবে ভয়ে পালিয়ে গেল। শেষটায় স্টেশন মাস্টার বাবু এসে ভূত নেই হে চোর হে বলাতে কুলিরা পাশের ঘরে ঢুকে আমাকে মারতে মারতে আধমরা করে প্ল্যাটফর্মের উপর টেনে নিয়ে গেল। স্টেশনবাবু বললেন, শিগগির ওকে একটা কাপড় পরিয়ে দে, যদি কোনো মেম সাহেব হঠাৎ এসে উলঙ্গ মূর্তি দেখে মূর্ছা যান তাহলে আমার চাকরি যাবে। একজন যাত্রী আমাকে একটি শাড়ি দিল। সেই শাড়িখানা পরে আমি স্টেশনবাবুকে সব কথা বললুম। তিনি বললেন যে রেলের বড় সাহেব এখন সিমলায়, তাছাড়াও এ ট্রেনে কোনো সাহেবও আসেনি, কোথাও নেমেও যায়নি। এখন বুঝলুম যার হাতে আমি নাস্তানাবুদ হয়েছি সে সাহেব নয়, সাহেবের ভূত। তারপর স্টেশনবাবু আমাকে থানায় পাঠিয়ে দিলেন। সেখানেও প্রথম এক পত্তন মার হলো, তারপর দারোগাবাবুর জেরা, যা ঘটেছিল সব তাকেও বললুম। তিনি ভূতের কথায় বিশ্বাস করলেন, কেননা তিনিও একদিন পেতনির হাতে পড়ে বেজায় নাজেহাল হয়েছিলেন। তারপর তিনি দারোগাবাবু আমাকে আদালতে হাজির করলেন। আমার অপরাধ নাকি গুরুতর, আর অবিলম্বে আমার বিচার হওয়া চাই। হাকিমবাবু ছিলেন অতিশয় ভদ্রলোক, উপরন্তু উচ্চশিক্ষিত। তিনি গাড়িতে ভূতের উপদ্রবের কথা বিশ্বাস করলেন, কারণ তিনি ছিলেন ঘোর থিওজস্টিক। কিন্তু ভগবানের দোহাই ও ভূতের দোহাই ইংরেজের আদালতে চলে না। ভগবান ও ভূত এ দুয়ের অস্তিত্ব বেআইনি। অগত্যা তিনি আমাকে এক মাসের মেয়াদে জেল দিলেন। আমার অপরাধ বিনা টিকিটে বিনা বসনে ফার্স্ট ক্লাস গাড়িতে গাঁজা খেয়ে ভ্রমণ। তারপর আমাকে সতর্ক করে দিলেন এই বলে যে গাঁজা খাও তো খেও, কিন্তু গাঁজায় দম দিয়ে আর কখনো বিনা টিকিটে ট্রেনে চড়ো না, বিশেষত তৈলঙ্গ স্বামী সেজে ফার্স্ট ক্লাস তো নয়ই। আমি বললাম, হুজুর গাঁজা আমি খাইনি। তিনি বললেন, গাঁজাখোর বলেই তো তোমাকে লঘুদণ্ড দিলুম, নইলে তোমাকে দায়রা সদার্পণ করতুম। এখন তোমরা ফার্স্ট ক্লাস ভূতের কথা তো শুনলে, এদের তুলনায় পাড়াগেয়ে ভূতেরা ঢের বেশি সভ্য। সমাপ্ত।